পঞ্চগড়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল প্রীতি ফুটবল খেলা। পঞ্চগড় অনূর্ধ্ব-২০ একাদশ ও ঠাকুরগাঁও অনূর্ধ্ব-২০ একাদশের মধ্যে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। এতে ২-১ গোলে জয়লাভ করে পঞ্চগড় অনূর্ধ্ব-২০ একাদশ। খেলার উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের ভাইস চেয়ারম্যান ফাহাদ করিম বলেছেন, ফুটবল খেলাকে ঢাকামুখী না রেখে সারা দেশে ছড়িয়ে দেওয়া চিন্তা বাফুফের। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগানে পঞ্চগড়ের বোদা উপজেলায় তারুণ্যের উৎসব উপলক্ষে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার ১৯ ফেব্রুয়ারি বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের আয়োজনে বোদা সরকারি pilot model school and college মাঠে প্রীতি ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হয়। খেলার উদ্বোধন করেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের ভাইস চেয়ারম্যান ফাহাদ করিম। এ সময় বাংলাদেশ ফুটবল ফেডারেশনের গভর্নমেন্ট রিলেশন কমিটির ডেপুটি চেয়ারম্যান ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক এবং জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ, বোদা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহরিয়ার নজির, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সদস্য সাখাওয়াত হোসেন ভুইয়া শাহিন, বাংলাদেশ জাতীয় দলের সাবেক খেলোয়াড় সাইফুর রহমান মনি, কামরুল হাসান হিলটন প্রমুখ উপস্থিত হয়ে বক্তব্য রাখেন। প্রীতি ফুটবল ম্যাচে পঞ্চগড় অনূর্ধ্ব-২০ একাদশ ২-১ গোলে ঠাকুরগাঁও অনূর্ধ্ব-২০ একাদশকে পরাজিত করে। খেলায় পঞ্চগড় অনূর্ধ্ব-২০ একাদশের জাহিদ হাসান মিলু ও আল আমিন এবং ঠাকুরগাঁও অনূর্ধ্ব-২০ একাদশের মারুফ হাসান একটি করে গোল করেন। প্রীতি ফুটবল ম্যাচ উপভোগ করতে উপজেলার বিভিন্ন এলাকা থেকে বোদা সরকারি pilot model school and college মাঠে ছুটে আসে ফুটবল প্রেমীরা। দীর্ঘদিন পরে তারুণ্যের উৎসবে এমন প্রীতি ফুটবল ম্যাচ দেখতে পেয়ে আনন্দিত তারা। এ ধারা অব্যাহত রাখার অনুরোধ ফুটবল প্রেমীদের।
আমাদের ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে তারুণ্য উৎসব যখন ঘোষণা করা হয় তখন আমরা সিদ্ধান্ত নিই যে সেটার সাথে আমরা ওতপ্রোতভাবে থাকব এবং সেই অনুযায়ী আমরা দেশের বিভিন্ন প্রান্তরে সমগ্র মাসব্যাপী আমরা বিভিন্ন রকম অনুষ্ঠান করেছি।